আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওতে দেখাবো আপনারা কিভাবে bkash account login করবেন। এই ভিডিওটা দেখলে আপনারা যে কোনো বিকাশ অ্যাকাউন্টকে লগ ইন করতে পারবেন, সেটা হতে পারে আপনার অ্যাকাউন্ট কিংবা অন্যের অ্যাকাউন্ট। আপনাদের বিকাশ অ্যাকাউন্ট খোলা আছে কিন্তু সেই অ্যাকাউন্টটা আপনাদের বিকাশ অ্যাপে লগ ইন করা নেই, বা আপনারা চাচ্ছেন অন্য আরেকটা বিকাশ অ্যাকাউন্ট আপনাদের বিকাশ অ্যাপে লগ ইন করবেন। তো বিষয়টা আপনারা কিভাবে করবেন সেগুলো এই ভিডিওতে দেখানো হবে। তো ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমে আপনাদেরকে বিকাশ অ্যাপটি ওপেন করে কোনো অ্যাকাউন্ট থাকলে সেটাকে লগ আউট করে দিতে হবে, আর কোনো অ্যাকাউন্ট না থাকলে আপনারা এরকম একটা পেজ দেখতে পারবেন। এরপর যে নাম্বার দিয়ে বিকাশ অ্যাকাউন্ট খুলেছিলেন সেই নাম্বারটি এইখানে বসিয়ে দিতে হবে। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, যে নাম্বার দিয়ে বিকাশ অ্যাকাউন্টটা খুলেছিলেন সেই নাম্বারটি আপনার ফোনে তুলতে হবে বা ফোনে থাকতে হবে। তো এখানে আমি নাম্বারটি বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর এখানে অ্যারো আইকনে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর একটু ওয়েট করতে হবে। এরপর এখানে আপনাদের ফোনে একটা ওটিপি কোড আসবে। এটা কিন্তু আপনাদের ফোনে থাকা সিমে আসছে, অটোমেটিকলি এখানে ফিল আপ হয়ে গেছে, যার কারণে আপনাদেরকে সিমটা আপনাদের ফোনে তুলতে হবে যে সিমে বিকাশ অ্যাকাউন্ট খোলা আছে। তো এরপর আমি পাসওয়ার্ড দিয়ে দিতেছি, আমার বিকাশ অ্যাকাউন্টের যে পাসওয়ার্ডটা ছিল সেই পাসওয়ার্ডটা দিয়ে অ্যারোতে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর এরকম পেজ আসবে। তো এই পেজে আমাদেরকে জাস্ট অ্যারোতে ক্লিক করে দিতে হবে, এখানেও অ্যারোতে ক্লিক করে দিতে হবে। তো অ্যারোতে ক্লিক করে দেওয়ার পর আপনাদের বিকাশ অ্যাকাউন্টটা আপনাদের ফোনে লগ ইন হয়ে যাবে বা বিকাশ অ্যাপে লগ ইন হয়ে যাবে। তো গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে আপনাদের যে সিম দিয়ে বিকাশ অ্যাকাউন্ট খোলা আছে সেই সিমটা আপনাদের ফোনে থাকতে হবে, না থাকলে আপনারা কিন্তু এইখানে লগ ইনটা করতে পারবেন না। তো সিমটা থাকলে অটোমেটিকলি কোড এসে ফিল আপ হয়ে যাবে এবং আপনারা খুব সহজে এখানে লগ ইনের কাজটা করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে বা কাজে আসলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।